গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আজকে হলো শুভ অক্ষয় তৃতীয়া, তাই সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা আমি শুরু করছি। আর দেখো, কোথাও যদি একটু ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যাই হোক বন্ধুরা, আমরা মোটামুটি আছি, কেননা আমার বরের শরীরটা না তেমন একটা ভালো নেই। ওর কি বলবো, এই হাতের যে হাড় আছে না, এর মধ্যে আমি তিনটে ডাক্তার দেখানো হয়ে গেছে। আর যেই আগে দুটো ভিডিও দিলাম না, অনেক আগের করা ছিল। আর এই মুহূর্তে না তেমন একটা ভিডিও করতে পারিনি। আর কিছু কিছু দিদিভাইয়ের ভিডিও আমি দেখেছি আর ছোট করে একটা কমেন্ট করে দিয়েছি। আর কি বলতো, মনটাও ভালো ছিল না। তার মধ্যে হলো মেয়ের রেজাল্ট, সবাই জানো উচ্চ মাধ্যমিকের আট তারিখে রেজাল্ট বেরিয়েছে, আর আজকে হলো স্কুলের রেজাল্ট দেবে। আর ফার্স্ট ডিভিশনই গেছে, আর কোনটাতে কি নাম্বার পেয়েছে তোমাদের সাথে শেয়ার করব, কেননা তোমরাও তো আমার একটা পরিবারের মতনই হয়ে গেছো। আর কি বলো তো, আমি অনেক সময় বলেছি যে আমার মেয়ের এই পরীক্ষা হলো বা শেষ হলো, এই এটা ওটা করছে, তাই রেজাল্টটাও তোমাদের সাথে শেয়ার অবশ্যই করা দরকার। আর আমার বরের কি হয়েছে দেখতে থাকো। আর কি হয়েছে বলেই দিই, এই হাত আছে না, তিন এর মধ্যে না তিনটে আমি ডাক্তার দেখানো হয়ে গেছে, জানো তো। যে হাতের যে হাড়, প্রথম একজন ডাক্তার বলল যে হাতের হাড়ে জল জমেছে। আবার আরেকজন ডাক্তার বলল যে না, প্রথমে যেটা ডাক্তার দেখালাম সেই ডাক্তারবাবু অনেক পরীক্ষা নিরীক্ষা দিল, আর তারপরে বলল যে দেখো কি হয়। তারপরে তো আমরা পরস্পর অনেকগুলো পরীক্ষা করলাম। তারপরে আবার এক হাড়ের ডাক্তারের কাছে গেলাম, সে বলল হয়তো হাড়ে জল জমেছে। আগের ডাক্তারও বলেছে জল জমেছে, কিন্তু পরের ডাক্তারবাবু না কতগুলো শুধু প্যারাসিটামলই দিল, যে হাড়ের ডাক্তার ছিল। তারপরে আমাদের মনটাও কেমন লাগলো যে কেমন এখন ঠিকঠাক করে সে দেখলো না না কি, বুঝতেও পারলাম না। তারপরে একটা বড় ডাক্তারের কাছে নিয়ে গেলাম, সে বলল যে রিপোর্ট দেখে যে হাত হাতের এই জায়গাটায় জয়েন্টের ওই জায়গাটা একটু ফুলে গেছে। কিন্তু প্রথমে যখন বলেছিল যে মানে হাতে জল জমে গেছে, তখন নাকি অনেক বললো যে ইঞ্জেকশান দিচ্ছি, ওকে না রোজ একটা করে ইঞ্জেকশান চলতো। আর যদি জলটা না কমে তাহলে অপারেশন করতে হবে, তাতে অনেক টাকা পয়সারও দরকার। এবার স্বাভাবিক হয়তো টাকা পয়সাও কী করব না করব সেটা আমাদের প্রচণ্ড একটা ভয়েরও বিষয় ছিল। এখন কাল রাতে যখন ডাক্তার দেখিয়ে অনেক রাতে বাড়ি ফিরে এসেছি জানো, তখন বললো যে এরকম বললো যে কি তেমন কিছু না, এখন রেস্টে থাকতে হবে, আস্তে আস্তে যখন মানে ফোলাটা কমে যাবে তারপরে ওকে ব্যায়াম দিতে হবে। তাও যেন মানে শুনে অনেকটা শান্তি পেলাম।
যাই হোক, এখন মানে ওই একটা যে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো ওটা অনেক কমে গেছে। আর দেখা যাক। আর হাতে ব্যাগ বলে না কি বলে না, ব্যান্ড ওইটা দিয়েছে, ওইভাবেই আছে। দেখো আজ সারাদিনে তোমাদের সাথে আমি শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর এই দেখো কিছু জামা কাপড় ছিল, এগুলো সকালবেলা কেচে দিয়েছি, সেগুলো মেলে দিলাম। আর ছাদে যাইনি, কয়েকটা জামা কাপড় থাকলে না আমি এই নিচে এখানটা একটা দড়ি টানানো আছে, এখানেই মেলে দিই, তাতে না সুবিধা হয়। আর এমনিও জানো তো বেশি জামা কাপড় নিয়ে আমি ওপরে উঠতে আমার ভীষণ অসুবিধাই হয়। আর এই যে গোপুসোনা ঘুমিয়ে আছে, ওদের তুলে দিয়েছি। আর এই বাসনগুলো না ঠাকুরের আমার মেয়েই মেজে দিল। আর এই যে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলো মেয়ে বেছে দিল। আর এদিকে আমি ডাল বসিয়েছি, তেমন কিছু রান্না করব না, ভাত হয়ে গেছে। আর এই যে গাছগুলো গাছগুলো জানো তো ছাদের উপরে ছিল, ছাদ থেকে না যে সেই নিচে নামিয়ে নিয়ে এসেছি। কেন বলো তো, এখন প্রচণ্ড রোদ তো, আর প্রচণ্ড রোদে না অ্যালোভেরা গাছে এমনি কেমন লাল লাল হয়ে যায়। আর এরা বেশি যেমন জলও লাগে না, জল যেমন দিলে নষ্ট হয়ে যায়, আবার রোদ লাগালেও বেশি নষ্ট হয়ে যায়। আর এই দেখো আজকে আমার মেয়ে রেজাল্ট দেবে। এর আগে তো অনেক আগে নেটে তো রেজাল্ট বেরিয়েই গেছে, কিন্তু আজ হলো লাস্ট স্কুলে রেজাল্ট দেবে, তাই স্কুলে যাচ্ছে। আর ওদিকে কিছু কোটাকুটি ছিল, আমি সব করে নিলাম। আর জানো তো তেমন একটা আমার ঘরে আজকে সবজি ছিল না, তাই জন্য কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিলাম। ভেবেছিলাম যে চিংড়ি মাছটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করবো, সেটা আর হলো না, শুধু পেঁয়াজ দিয়েই করেছি। পেঁয়াজ আর একটু রসুন, মশলা বাটিনি, রসুন পেঁয়াজ দিয়ে কুচো কুচো করে কেটে। আর দেখো ভেবেছি যে আলু দিয়ে রান্না করব, কিন্তু ঘরে তেমন আলু ছিল না। আর কি হচ্ছে জানো তো, এখন আমার বরের যেহেতু হাতের এই অবস্থা না, বাজারঘাট করাটাও খুব সমস্যা হয়ে গেছে জানো না। আর আমি তো বাইরে বাজারঘাট করি না বললেই চলে।
আর একটা দাদা ওই মাঝে মাঝে সবজি দিয়ে যায়, না সব সবজি দেয় না, উনি কিছু সবজি দিয়ে, মানে আলু ঠালু দেয় না। আর এই দেখো এদিকে আমি কুমড়ো ভাজা আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর ঘরে বললামই আলু নেই, তার জন্য শুধু আমি পেঁয়াজ দিয়েই এটাকে করব। পেঁয়াজ আর একটু এর মধ্যে একটু রসুন কুচিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ হলো আমার মেয়ের হলো সবচেয়ে ফেভারেট মাছ। রান্না করতে করতেই ভাজা থাকলেই খেয়ে নেয় জানো, ভাজা যদি আমি ভাজতে থাকি তাও চলে আসবে খেতে। আর এই যে দেখো স্কুলের সবাই মিলে না ড্রেসের উপরে সই সই করে দিয়েছে। ও কী করেছে, ও একটা নাইনে যেমন শার্ট ছিল, স্কার্ট ছিল, ওইটা পরে গেছে। নাহলে বললো যে মা আমার ড্রেসটা অন্য কাউকে দিতেও পারবো না। ও বললো একটা বোন এই ড্রেসটা চেয়েছে, ও আবার ইলেভেনে উঠেছে নতুন, তাই বলেছে যে আমার ড্রেসটা ওকে দিয়ে দেবো, তার জন্য নষ্ট হয়ে যাবে। সব বন্ধুরা মিলে সই করেছে, সব লাস্টের দিন তো। আর এই দেখো রেজাল্ট দিয়েছে, সঙ্গে সার্টিফিকেট যা যা দেওয়ার সবই দিয়ে দিয়েছে। এই দেখো তোমাদের নাম্বারটা দেখাই। এই দেখো বাংলায় বেঙ্গলি সত্তর পেয়েছে, আর ইংলিশে হলো তেষট্টি পেয়েছে, আর তারপরে হলো কম্পিউটার অ্যাপ্লিকেশানে সত্তর পেয়েছে, আর ভূগোল পেয়েছে হলো সিক্সটি, কত এটা সিক্সটি হলো থ্রি বি প্লাস। আর এদিকে পল সায়েন্সে পেয়েছে একাত্তর, আর সংস্কৃতে এইটটি থ্রি। আর এই যে এ ফার্স্ট ডিভিশন এসছে, সংস্কৃতেই লেটার এসছে, আর অন্যান্য দুটো সাবজেক্টে সত্তর আর একাত্তর করে এসছে। ওটাও আরেকটু হয়তো খাটলে লেটার চলে আসতো। যাই হোক, আর কি বলো তো, ও খুব বেশি ভালো স্টুডেন্টও বলবো না, আবার খারাপ স্টুডেন্টও না, মোটামুটি করেছে। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে। যে যেমনই রেজাল্ট করুক না কেন, তোমরা আমার পরিবার, তোমাদের জানানোটাও দরকার। কেননা আমি সবসময় বলতাম যে আমার মেয়ে এ উচ্চ মাধ্যমিক দিয়েছে। আর এদিকে দেখো, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, এমনি আর মনাও বাড়ি ছিল না বলে আমিও পুজোটা দিয়ে দিলাম।
আর বেশিরভাগ সময় ও যেহেতু বাড়িতে থাকে বলে পুজোটা বেশি ওই সামলায়, আমি এদিকে সংসারের কাজটাই করতে করতে থাকি। আবার স্কুল, আবার স্কুল তো না, এখন আবার কলেজ আরম্ভ হয়ে গেলে আবার কি হয় বলো তো, পুজোটার একটু ঝামেলা থাকলে ও করে দিলে আমার একটু সুবিধাই হয়। আর এবার একটু ঠাকুরকে দিয়ে দেবো। আর ওর বাবার যেমন খুবই শরীর খারাপ হয়ে গেছিলো, তো হয়ে গেছে কি এখনও আছে, তাই এমনকি জানো তো শুধু গোপালকেই আমি দিতাম, আর এমনকি খাওয়া দাওয়াও কেমন আমার ভালোই লাগছিলো না। তেমন রান্না করতে হোক, তেমন ঠাকুর দিতে হোক, তেমন মনও চাইছিল না। বলছিল যে হাতে প্রথম যেই ডাক্তার দেখিয়েছি আগেই বলেছি, বলেছিল অপারেশন করতে হবে, এই শুনে তো অনেকটা মন খারাপ হয়ে গেছিলো। আর যাই হোক এখন অনেকটা ঠিকঠাক, যখন লাস্ট ডাক্তারটা যখন দেখালাম তো অনেকটা মনটা ভালো হলো। যাই হোক ঠিক হয়ে যাবে আশা বল আশা রাখলাম। নাহলে যেন না এরপরে আবার কোথায় এই কলেজ ও কলেজ দৌড়াদৌড়ি করতে হবে, সব আমার একার দ্বারাও সম্ভব হয় না। ওর বাবাই বেশিরভাগ সব বাইরে ছোটাছুটি সবই ওর বাবা। আমার এই সংসারের যেমন কাজ, আর বাইরে যত কাজ সব ওর বাবারই করতে হয়। কেননা না বেশি একটা দৌড়ঝাঁপ আমি করতে পারি না, হয়তো সারাদিন ঘরে খাটি, সারাটা দিন আমি পরিশ্রম ঘরে প্রচুর করি, কিন্তু বাইরে গিয়ে বেশি একটা পরিশ্রম আমার দ্বারা হয় না। আর এই যে আমার ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার বরের হাতটার এই অবস্থা, হুম একা একাই ঠিক করছে। যেহেতু আমি একটু ভিডিও করছিলাম, আমি বলছি দাঁড়াও, ও বারণ করছিল।